হ্যালো গাইজ, তো আজকের ভিডিওটা শুরু করার আগেই তোমাদের বলি, এটা তোমাদের জন্য, যারা ঘুরতে চাও কিন্তু টাকা নেই তাদের জন্য। তো যাও, আর যারা এই ভিডিওটা দেখতেই চাও না তো বাদ দাও। তো যাই হোক, আমরা চলে গেছি নিউ টাউন কফি হাউস। আর এখানে দেখো কুড়ি পঞ্চাশ টাকা থেকে যাদের বাজেট আছে তারা এখানে আসতে পারো, যাদের কাছে টাকাই নেই কুড়ি টাকা পঞ্চাশ টাকা আছে তারা আসতে আসতে পারো। তো যাই হোক, আমরা এখানে তো কফি খেতে এসেছি, আর যারা গল্প করতে চায় তার জন্য একদম পারফেক্ট। এখানে অনেক ফ্যামিলিও আছে, আর এখানে যেন বাচ্চা কাচ্চাও নিয়ে আসলে বেশ সুন্দর। আমি তো দিয়ারানি ঘুমাচ্ছিল না, আমি দিয়ারানিকেও আনতাম, বেশ ভালো হতো আমার দিয়ারানি আসলে। কিন্তু কি করব, আমরা একটু কফি খেয়ে বার হয়ে গেছি, আমাদের ডিনার করতে হবে। এখানে ডিনার করার কোনো ভালো কিছু আমি তো দেখতে পাইনি। তো যার ইচ্ছা করবে সেখানে গল্প করবে, ডিনার করবে। দেখো আমরা তো বাঙালি ভাই, আমরা বিরিয়ানি খেতে বেশ ভালোবাসি, তো সেক্ষেত্রে আমি বিরিয়ানি খেতে যাবো। তো যাই হোক, এই বিরিয়ানি কোনো এমনি এমনি আসেনি, দাঁড়াও দাঁড়াও ভাই, এগুলো বাবু হোটেল থেকে আনলাম। তো যাই হোক, বাবু হোটেলতে গিয়ে অনেক ভিড়ের মধ্যে প্রায় দু ঘন্টা ওয়েট করতে হয়েছে। তারপরে আমরা বিরিয়ানি, বাটার নান, তারপরে একটু চিকেন কষা, মাটন কষা, দেন সালাড, তো এইসব নিতে মানে অনেক ধরনের খাবার যেগুলো নিয়ে এসেছি, যার যেটা খাওয়ার ইচ্ছা ফ্যামিলির সাথে এনজয় করে খেলাম। আমার মনে হয় বাইরে খাওয়ার থেকে ফ্যামিলি ফ্যামিলির সাথে খাওয়ার মজাটাই আলাদা। আমার দিয়ারানির সাথে খাওয়া আমার আরো ভালো লাগে। আমি বাইরে খেতে আজকাল ইচ্ছাই করে না আমি দিয়ারানি ছাড়া। আর আমরা সত্যি খেয়েছি প্রায় দু মিনিট পরে আমরা চলেও এসেছি, কেননা দিয়ারানি উঠে যাবে সেই কারণে। সত্যি বলতে দিয়ারানি ছাড়া মনটাই আমার ভালো লাগে না। দিয়ারানি আমার বন্ধুর মতো।